আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আজকে দুটি পয়েন্ট আমি আপনাদের মাঝে কথা বলবো। এক নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার মোহাম্মদ ডক্টর ইউনূস স্যার ক্ষমতা গ্রহণ করার পর থেকে এ পর্যন্ত প্রবাসীরা কি কি বেনিফিট পেয়েছেন এবং কি কি কাজ করা হয়েছে এ পর্যন্ত, এই বিষয়টি আমি আপনাদেরকে জানাবো। অনেকেই এই বিষয়টি জানেন না। এবং তারপরে যে বিষয়টি বলবো, গতকালকে ডক্টর ইউনূস স্যার জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, সেই ভাষণে কি বলেছেন উনি প্রবাসীদের নিয়ে কিছু কথা বলেছেন, হয়তো অনেকেই আপনারা শুনেছেন, অনেকেই এখনো শোনেননি। আর উনি কি বলেছেন সেই বিষয়টি নিয়ে ধারাবাহিক আলোচনা হবে। তো প্রথমে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ডক্টর ইউনূস সরকার আসার পরে কি কি পরিবর্তন হয়েছে এ পর্যন্ত। আপনারা এই ভিডিওটি দেখুন একটু।
একটি ফ্লাইট ল্যান্ড করেছে। ইমিগ্রেশনের আনুষ্ঠানিকতা শেষ করে যাত্রীরা তখনও এসে পৌঁছাননি, কিন্তু তার আগেই কনভেয়ার বেল্টে এসে গেছে লাগেজ, যা দেখে রীতিমতো অবাক অনেকে।
জাস্ট now I এইমাত্র আমি আসলাম। হ্যাঁ, একটা পেলাম, আর একটা হয়তো লোডিং এই জায়গায় আছে।
বাংলাদেশ এয়ারপোর্টের সার্ভিসটা দেখে সত্যি অবাক হয়ে গেছি। এত কমপ্লেন শুনেই কিন্তু আজকে আমরা এখানে এসেই দেখি যে আমাদের লাগেজ অলরেডি চলে আসছে।
আজকে সতেরো বছর ধরে আমি সৌদি আরব করি, আমি আসি যাই, কিন্তু এইবার যা পাইলাম আলহামদুলিল্লাহ ভালো পাইছি।
আগে তো অনেকটা সময় লাগতো, অনেকটা ঝামেলা হতো, এখন মোটামুটি ভালো।
মালগুলো যখন আমরা বেল্টে আসে তখন যারা এখানে ছিল ওরা মোটামুটি ভালো সার্ভিসই দিছে, যে আসতেছে ভাই অপেক্ষা করেন বা এই বেল্টে যান এখানে যান, না ভালো।
আপনারা ভিডিওটিতে দেখলেন যে এটা একটি এয়ারপোর্টের ভিডিও, গতকালকের ভিডিও। বর্তমানে এয়ারপোর্টে কি কি পরিবর্তন হয়েছে সেটাই দেখানো হয়েছে। এখানে এয়ারপোর্টের সুযোগ সুবিধা কিন্তু আগের চাইতে অনেক বৃদ্ধি করা হয়েছে। বিশেষ করে ডক্টর ইউনূস স্যার যখন প্রথম ক্ষমতা গ্রহণ করলেন তার দুই দিন পরে রংপুর গিয়েছিলেন। সেখানে একটি বক্তব্যতে একটি ভাই প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশের এয়ারপোর্টে প্রবাসীদেরকে হয়রানি করা হয় এই বিষয়টি নিয়ে। তো তখনই উনি বলেছিলেন যে প্রবাসীদেরকে সসম্মানে বিদেশে যেতে দিতে হবে এবং সসম্মানে তাদেরকে রিসিভ করতে হবে দেশে। তো এই বিষয়টি নিয়ে কিন্তু কাজ শুরু হয়ে গেছে অলরেডি। কি পরিমাণ কাজ হয়েছে সেটা এই ভিডিওতে একটু অংশ দেখতে পারলেন আপনারা। এখন কি কি কাজ হয়েছে আমি আপনাদেরকে একটু সংক্ষেপে বলি। এক নম্বর হচ্ছে প্রবাসীদের জন্য সেখানে তিনটি কাজ করা হয়েছে। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে প্রবাসীদের যে লাগেজ জটিলতা ছিল আগে, যেটা লাগেজ পেতে সমস্যা হতো, হয়তো এক প্লেন, আপনি হয়তো অনেকেই জানেন না এই বিষয়টি যে আপনাদের যে লাগেজ থাকে, লাগেজ কিন্তু অন্য প্লেনে যায় আর যাত্রীরা অন্য প্লেনে যায়, মানে দুটো প্লেন যায়। তো দেখা যাচ্ছে এমন হতো যে যাত্রী পৌঁছে গেছে, লাগেজের জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে, লাগেজ এখনো আসে নাই। এই ঘটনাগুলো কিন্তু প্রতিনিয়ত ঘটতো। কিন্তু এখন এতটাই পরিবর্তন হয়েছে যে আপনার যাত্রী যাওয়ার আগে লাগেজ চলে যায়, ওখানে লাগেজ রেডি থাকে, যাত্রী যাচ্ছে সাথে সাথে লাগেজ পেয়ে যাচ্ছে। আর লাগেজ যে সুন্দরভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত করা, এটা আধুনিকায়ন করা হচ্ছে। এবং এখানে লাগেজ কাটা কাটির যে সমস্যাগুলো ছিল, প্রবাসীদের ব্যাগ কেটে যে চুরি করার প্রবণতা ছিল বা চেকিং নামে যে হয়রানি করা ছিল, সেগুলো কিন্তু অনেকটাই দূর হয়ে গেছে।
তো এইটাই কিন্তু জটিল একটা কাজ হয়েছে। আর প্রবাসীদের কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ দাবি ছিল, সেই দাবির ভিতর কিন্তু এটা অন্তর্ভুক্ত ছিল নয় দফা দাবিতেই। তো এখানে কাজ হয়েছে, এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাই ডক্টর ইউনূস সরকারকে। তো আরো কাজ হচ্ছে, দুই নম্বরে কি কাজ হয়েছে সেটা আমি আপনাদেরকে বলি। দুই নম্বরে হচ্ছে ব্যবহার। আগে যখন ইমিগ্রেশনে যেত, অনেক সময় ইমিগ্রেশনে কোথায় কি কাজ করা লাগতো, কোথায় যেতে হবে, এইগুলো না কিন্তু অনেক হয়রানি সম্মুখীন হতে হতো। অনেকেই বোঝেন না, অনেকেই প্রথম এয়ারপোর্টে গেছেন, আর প্রথম এয়ারপোর্টে গেলে শিক্ষিত মানুষই হিমশিম খেয়ে যায়, বোঝেন। আর আমার প্রবাসী ভাইরা অধিকাংশ এই বিষয়টি আসলে ভয়ে থাকে যে না না তারা মানে কি বলে, কোথায় যেতে হয়, কি করতে হবে। তো এখানে একটা হেল্প সেন্টার বসানো হয়েছে, এটা একটা নতুন ভাবে। ওখানে গিয়ে যদি আপনি জিজ্ঞেস করেন কোথায় যেতে হবে, একের পর এক কিন্তু সুন্দরভাবে আপনাকে দেখিয়ে দেবে। প্রত্যেকটা ইমিগ্রেশনের যে জায়গা আছে তার সামনেই হেল্পলাইন বসানো হয়েছে এবং আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য এবং সুন্দর ব্যবহার সহকারে সেটা কিন্তু করা হচ্ছে। তো এছাড়াও আমি নিজে প্রমাণ, অনেকেই এখন আসতেছে আমাদের কোম্পানিতে, বলেন আমি কুয়েত থাকি যেহেতু কুয়েতে আসতেছে, তাদের সাথে আমি কথা বলি যে আসলে এয়ারপোর্টে ব্যবহার কেমন, আগের মতোই নাকি পরিবর্তন হয়েছে। তো তারা যেটা বলতেছে যে আগের চাইতে পরিবর্তন হয়েছে, এমনকি স্যার বলে তাদেরকে সম্বোধন করেছে সেটাও বলেছে অনেকেই। তো তার মানে কিন্তু পরিবর্তনের ছোঁয়া এখানে কিন্তু অনেকটাই হয়ে গেছে। প্রত্যেকটা কাজ আসলে স্টেপ বাই স্টেপ ভাই ধীরে ধীরে এগিয়ে যাবে। তো আমরা যেহেতু অনেকগুলো দাবি জানিয়েছি, একটা দাবি যদি পূরণ হয়ে যায় প্রথম মাসেই, সেটা কিন্তু ভালো, এটা কিন্তু ভালো লক্ষণ। কাজ শুরু হয়ে গেছে, এটা কিন্তু প্রমাণ মানে আমরা পাচ্ছি। তো এরপরে তিন নম্বরে যে কাজটি হয়েছে যেটা আমি আপনাদেরকে বলবো, সেটা হতেছে আগে এয়ারপোর্টে নামার পরে ধরেন আপনি বিদেশে থাকেন, অনেকদিন বিদেশে থেকে চলে গেছেন দেশে হুট করে, বা এয়ারপোর্টে নামার পরে দেখবেন যে আপনার সিম কেনা লাগতো বা ডলার দিয়ে ডলার চাইতো কল করতে গেলে, কিন্তু এখন কি করা হয়েছে, সেখানে টেলিফোন বসানো হয়েছে, একাধিক টেলিফোন বসানো হয়েছে, অনেকগুলো টেলিফোন বসানো হয়েছে। একটু এই ভিডিওটা দেখেন, তারপর আমি বলতেছি।
প্রবাসীরা বিমানবন্দরে নেমেই যে সমস্যায় পড়েন তা হলো বাইরে অপেক্ষায় থাকা প্রিয়জনদের সাথে যোগাযোগের। এতদিন বিমানবন্দরে পৌঁছার পর আগে সিম কিনতে হতো বা বাইরে গিয়ে প্রিয়জনদের খুঁজতে হতো, কিন্তু এখন একজন যাত্রী বিনে পয়সায় টেলিফোন করতে পারছেন। এজন্য আগমনী টার্মিনালে বসানো হয়েছে দশটি টেলিফোন বুথ।
খুশি হয়েছি, কারণ অনেক হয়রানি হইতেছে আগের বার। যেরকম বাইরে বের হয়ে কথা বলতে গেলে ডলার চায়, ফোন দিতে চায় না, টাকা চায়, আবার অনেক বাটপারও আছে বাইরে, মানে হয়রানি হয়েছি। এখন অনেকটা খুশি হয়েছি, কারণ সবকিছুই ঠিকঠাক, মালও পাইছি তাড়াতাড়ি, আর ফোনও দিতে পারছি।
অবশ্যই আমাদের বহুত উপকার লাগবে, কারণ অনেক লোক আসলে দেখা যায় সিম আপনার বন্ধ থাকে, কল করতে পারে না, তো এখান থেকে বলো বড় উপকৃত হবে লোক।
আপনারা দেখতে পেলেন যে এখানে কিন্তু সরজমিনে দেখানো হচ্ছে যে নতুন নতুন টেলিফোনগুলো কিন্তু একদম নিউ দেখা যাচ্ছে, তার মানে এটা নতুন সিস্টেম চালু করছে। আপনারা যারা প্রবাস থেকে যাবেন, যত রাতই হোক বা দিন হোক কোনো সমস্যা নেই, আপনি যাওয়ার সাথে সাথে আপনার কাছে যদি শুধু একটা নাম্বার থাকে, ওই নাম্বারটা পরিবারের সাথে যে কোনো জায়গায় যোগাযোগ করতে পারবেন। এটা কিন্তু একটা যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এটা খুবই একটা ভালো সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটার জন্য তাদেরকে আসলে স্যালুট দেওয়া দরকার। তো আসলে তারা ভালো কাজ করতেছে, আমরা ভালো কাজকে ভালো বলবো, যেটাকে সমালোচনা করা দরকার সেটাকে গঠনমূলক সমালোচনা করব, কিন্তু যেটা প্রশংসা করা দরকার সেটাকে কিন্তু আমাদের কার্পণ্য করলে চলবে না, প্রশংসা করতেই হবে। এটা প্রশংসা পাওয়ার দাবিদার। এটা যদিও আমরা সেইভাবে দাবি করিনি, কিন্তু এই কাজটি কিন্তু তারা নিজের থেকেই করেছে, টেলিফোনের ব্যবস্থা করেছেন এবং প্রবাসীরা সুন্দরভাবে ওখানে গিয়ে সিম কেনার ঝামেলা মুক্ত থাকলো, সিম কিনতে হলো না বা বাইরে যা রিল্যাক্সে সিম কিনতে পারলো, অতটা কোনো প্রেশানির ভিতর পড়তে হলো না, সুন্দরভাবে সেখানে ইমিগ্রেশনটা পার হয়ে তারপরে পরিবারের সাথে একটু কথা বলে তারপরে সুন্দরভাবে চলে যেতে পারবে। এটা একটা খুবই ভালো সিদ্ধান্ত হয়েছে এবং খুবই ভালো লাগছে বিষয়টা। তো এয়ারপোর্টের বিষয়গুলো কিন্তু আমরা দাবি করেছিলাম যেগুলো, সেইগুলোর ভিতর কিন্তু এগুলো আছে। তো পরিবর্তন হয়েছে, খুবই ভালো লাগলো। এখানে আরো একটি পরিবর্তন দরকার, সেটা হলো টিকিটের সিন্ডিকেট দূর করা এবং টিকিটের দাম কমানো বা প্রবাসীদেরকে টিকিটের উপরে বিশ থেকে তিরিশ পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ভর্তুকির আওতায় আনা, এগুলো কিন্তু আমাদের দাবি ছিল। আশা করি ধীরে ধীরে এগুলো পূরণ হয়ে যাবে। তো যেহেতু প্রথম তিনটি কাজ তারা অলরেডি করে ফেলেছে, তাদেরকে এজন্য অবশ্যই ধন্যবাদ। তো দুই নম্বর পয়েন্ট এবার কথা বলি। দুই নম্বর পয়েন্টে যে বিষয়টি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমাদের প্রিয় অভিভাবক বর্তমান বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস স্যার, তিনি জাতির উদ্দেশ্যে গতকালকে ভাষণ দিয়েছেন। সেখানে দুটি কথা বলেছেন উনি গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে প্রবাসীদেরকে সকল রকম সুযোগ সুবিধা দিতে হবে এবং সসম্মানে তাদেরকে দেশে এয়ারপোর্টে সসম্মানে তাদেরকে রিসিভ করতে হবে বা সসম্মানে তারা যখন যাবে তখন সসম্মানে যাবে। তো এই বিষয়গুলো বলেছেন এবং উনি আরো বলেছেন যে ইয়ার মানে ছাত্র আন্দোলনের সময় সবচেয়ে বড় ভূমিকা ছাত্রদের সাথে যারা রেখেছেন তারাই কিন্তু প্রবাসীরা। আর এই আন্দোলনে প্রবাসীরা কিন্তু সমান অধিকার পাচ্ছে ছাত্র আন্দোলনের মতো, এটা উনি বলেছেন। এখানে আরো একটি কথা উনি গুরুত্বপূর্ণ বলেছেন, সেটা হচ্ছে উনি একটি অনুরোধ করেছেন যে আপনারা সবাই বৈধ পথে টাকা পাঠাবেন। এই কথাটি উনি শেষে বলেছে যে আপনারা যারা বাইরে থাকেন তারা অবশ্যই বৈধ চ্যানেলে বাংলাদেশের টাকা পাঠাবেন, যেন এটা বাংলাদেশকে উন্নত করতে সাহায্য করে। তো উনি যেহেতু আমাদের জন্য কাজ করতেছে, আমাদের দাবিগুলো রাখার চেষ্টা করতেছে, তো আমরা অবশ্যই তার কথা মানবো এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করব বৈধ পথে টাকা পাঠানোর জন্য। তবে যারা বাইরে থাকেন, যারা এই বিষয়টি নিয়ে এখন পর্যন্ত জানেন না, তাদের জন্য ভিডিও নিয়ে আসলাম, এই বিষয়টি জানিয়ে দিলাম। তো আমাদের প্রবাসীদের এখন কি করণীয় সেটাও একটু আমি আপনাদেরকে বলে দিই। এখন আমাদের প্রবাসীদের দেখেন সরকার যে পরিস্থিতিতে আছে, এখন যদি আমরা এই বিষয়টি নিয়ে আমাদের যে নয় দফা দাবি আছে এটা নিয়ে যদি জোরালো পদক্ষেপ নেই, এটা আমাদের মোটেও বুদ্ধিমানের কাজ হবে না। এটা আমাদের আসলে এখন করা উচিত না। এখন কি করা উচিত, আমাদের একটু ধৈর্য ধরতে হবে, সরকারকে সময় দিতে হবে, সরকার সুন্দরভাবে দেশটা গঠন করুক। আপাতত যে কয় মাস লাগে, আসলে নির্দিষ্ট কয় মাস সময় দেবো বিষয়টি এরকম না। অনেকেই আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন যে কমেন্ট করেন যে ভাই কতদিন সময় দেওয়া যায়, কেউ বলে এক মাস, কেউ বলে ছয় মাস, কেউ বলে দুই মাস। তো আসলে আমরা সময়টা এখন নির্ধারণ না করি, আমরা এটা বলি সরকার যত দ্রুত সম্ভব দেশে সুন্দরভাবে সবকিছু গুছিয়ে নেবে ততদিন আমরা ধৈর্য ধরি, তারপরে আমাদের দাবিগুলো সরকারের কাছে সুন্দরভাবে উপস্থাপন করব। তো আরেকটি প্ল্যান করা হয়েছে যে আমাদের যে নয় দফা দাবি এটি লিখিতভাবে সুন্দরভাবে সরকারের কাছে একটি ইমেল আকারে অথবা চিঠি আকারে পৌঁছে দেওয়া হবে। তো এর জন্য অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমরা কিন্তু নয় দফা দাবি দিয়েছি এবং আপনাদেরও যদি কোনো কিছু মানে অনেক প্রবাসীদের অনেক সমস্যা থাকে নিজ নিজ জায়গাতে, যদি এরকম কোনো সমস্যা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন, কারণ আমাদের দাবিগুলো আমরা লেখা শুরু করছি, এখন আমরা এটা ফাইনাল করব কিছুদিনের ভিতরে, এটা নিয়ে আমরা কাজ করতেছি। তো আপনারা কিন্তু আপনার কমেন্টে জানিয়ে দেবেন, আপনার দাবিটাও অবশ্যই আমাদের দাবির মতোই মূল্যবান। সো যে কোনো প্রবাসী ভাই ও বোনেরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন আপনার সমস্যাটা কি এবং আপনি কি চান। তো প্রিয় বন্ধুরা, আসলে কথা বলতে গেলে কথা অনেক, কথার পৃষ্ঠে অনেক কথা আসে, যার কারণে ভিডিও বড় হয়ে যায়। তো তারপর আশা করি ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেছেন এবং যারা পুরো ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।